সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর বাজার সন্নিকটে একটি মিটিং হলে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়াকে চাঙ্গা করার জন্য মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে ফ্যাম কমিটির আলোচনার সভা অনুষ্ঠিত হয় আলোচনা সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির পূর্ত কর্মদক্ষ রাকিবুল সাহা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাকিবুল ইসলাম মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া সোম মহিলা সদস্য রেণুকা চক্রবর্তী জেলার তৃণমূল যুবনেতা অরিজিৎ কুন্ডুন জেলা ও রাজ্য নেতৃত্ব সহ আরও অনেকেই জেলার বিভিন্ন ব্লকের ফ্যাম কমিটিরা হলুদ রঙের জার্সি পরে উপস্থিত হন ফ্যাম কমিটির সোশ্যাল মিডিয়ার কর্মীরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিরোধীদের অপপ্রচারে মোকাবেলা করা তৃণমূল কংগ্রেসের উন্নয়নমূলক কাজ ও তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির সমস্ত কাজগুলোকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরায় ও প্রচার করার মূল লক্ষ্য বলেই জানা যায় মন্তসর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল সাহা সাংবাদিকদের মুখোমুখি কী বললেন

যেমন অর্থ খরচ করে ভোট কেনা যায় আর মিথ্যা বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিথ্যা বলে এই মিটিং চলাকালীন অনেকজন দেখছি মোবাইল চাইছে আমি বেড়াতে গেছি বেড়ানোর স্ট্যাটাসটা দিচ্ছি আমি বলছি যে দশ মিনিট যদি আমরা সোশ্যাল মিডিয়ায় সময়টা ব্যয় করি সেক্ষেত্রে দল আমাদের আরো আগিয়ে যাবে

স্বাধীন তোমরা আমাদের বিধানসভাটা যাতে উজ্জীবিত হয় যেমন ফ্যানের সঙ্গে যুক্ত হয়েছেন বাকি যে আরো আমাদের বিধানসভার মধ্যে সমস্ত আঞ্চলিক এসছে ওনার সম্ভবত শুশুনিয়া এসছেন এসছে তাই বলবো ভাই কার্তিক কিংবা স্বাধীন আমাদের দলের কথা চিন্তা করে তোমরা একটু আলাদা দায়িত্ব নিয়ে এই বিষয়টাকে আগিয়ে নিয়ে যেতে হবে

দলকে ভালোবেসে দলের প্রতি আনুগত্য প্রকাশ করে সমাজে যে সমস্ত ছেলেরাই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় আছে তাদেরকে দলের তরফ থেকে আবেগ দিয়ে দলের কাজে ব্যবহার করার উদ্দেশ্যে আমরা আজ মধ্যস্বর ব্লককে এই ফেমের সদস্য সংগ্রহের উদ্দেশ্যে একত্রিত হয়েছে একটাই উদ্দেশ্য সেই সমস্ত বিরোধী রাজনৈতিক দলের যে মিথ্যা অপপ্রচার সেই মিথ্যা অপপ্রচারগুলোকে কাউন্টার করার উদ্দেশ্যে এবং দলীয় যে প্রোগ্রাম এবং সরকারের যে উন্নয়নমূলক কাজ সেগুলোকে জনগণের মধ্যে বেশি করে স্প্রেড করার জন্য আজকে এখানে একত্রিত হয়েছে যে আমরা জানি ছোটবেলায় আমরা পড়েছি যে একটা কাজ একটা বান্ডিল এক একটা ব্যক্তিকে যদি একটা করে লাচির বান্ডিল একটা করে দেওয়া হয় সহজেই কিন্তু একজন ঢেকে ফেলে কিন্তু যখন সেইটাকে বাঞ্চ করা হয় তখন কিন্তু একজনকে বলে সেটা ভাঙতে পারে না তার জন্য একটা বৃহত্তর মানুষের দরকার সেইটা সেইটাকে উদ্দেশ্য করে আজকে ফেমের সদস্যরা বর্ধমান জেলার তারা এসছে যে বিভিন্ন ব্লকের বর্ধমান জেলার যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলোকে গুলোকে হেম কমিটি গঠন করে আরো বেশি সংখ্যক মানুষকে ছেলেদেরকে একত্রিত করে অন্তত ইউনিটিভাবে ইউনিটি যাতে দলের কাজে এবং সরকারের ভালো মন্দের কাজে যাতে প্রচার করা যায় একসঙ্গে ইউনিটি হবে তার উদ্দেশ্যে আজকে বর্ধমান জেলার যে ফেম কমিটি তারা কিন্তু মন্তঃস্বর মূলকে পদার্থন তারা করেছে আমার নেই কারণ এই যে ফেম কমিটি আমরা শুনলাম ফেবের ভাইদের কাছে যে গোটা ভারতবর্ষের এমন একটা সোশ্যাল মিডিয়া কমিটি যার সদস্য সংখ্যা কম বেশি আঠারো লক্ষের অধিক আমাদের ঘাটতি একটা কি ইউনিটি একত্রিতভাবে এই আঠারো লক্ষ সক্রিয়তারটা আমাদের অভাব আছে সক্রিয়তা ছাব্বিশ যে বিধানসভা ইলেকশন সেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশন কে শুধু সামনে রেখেই নয় কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল সেই দল সদা সর্বদা মানুষের পাশে এবং মানুষের সঙ্গে তারা তো ইলেকশন কে সামনে রেখে কোনো কাজ করে না ইলেকশন আসে ইলেকশন যায় কিন্তু মানুষের আপদে বিপদে থাকা এবং সরকারের উন্নয়নমূলক কাজগুলোকে মানে স্প্রেড করানো অর্থাৎ প্রচার করানো হচ্ছে তৃণমূলের হচ্ছে সদা সর্বদা সারা বছরের লোক ছিলেন মন্তস্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান মহাশয় মন্তস্বর পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মন্তস্বর মহিলা সভানেত্রী চোয়া দত্তস্বর পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্য ছাত্র পরিষদের সভাপতি ইশারুল মন্ডল সর্বোপরি পূর্ব বর্ধমান জেলার যে ফেম কমিটি সেই ফেম কমিটির সকল সদস্য এখানে উপস্থিত ছিল কোথায় মিটিংটা হলো মন্ত্রস্বের আমার নাম হচ্ছে এমটি রাকিবুল হকশা আমি মন্ত্রসয় পঞ্চায়েত সমিতির পুত্রের কর্মকর্তা